কষে দেখি সাত দশমিক দুইয়ের পাঁচ নম্বর, তিমির দুটি বৃত্ত এঁকেছে যারা পরস্পরকে পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে। পি বিন্দু দিয়ে দুটি সরলরেখা টানলাম যারা একটি বৃত্তকে এ ও বি বিন্দুতে ছেদ করেছে আর আরেকটা বৃত্তকে সি ও ডি বিন্দু। তাদের কেন্দ্র একটা ধরি এক্স, আরেকটা ধরি ওয়াই। তাহলে প্রমাণ করতে পারি এ কিউ সি প্রামাণ্য হচ্ছে, প্রামাণ্য ত্রিকোণ A Q C equal to B Q D, B Q D. তা আমরা সাধারণত তাহলে এ কিউ সি যদি হয় তাহলে এ কিউ যোগ করতে হবে, এ কিউ তাহলে যোগ করে দিচ্ছি, এ কিউ সি আর B Q D, B Q deo যোগ করতে হবে, বি কিউ ডি যোগ করে দিলাম। এবার প্রমাণ, দেখো এখানে আমি যদি একটা নাম দিই এক্স কেন্দ্রীয় বৃত্তের এই চাপটা পি আর কিউ, এক্স কেন্দ্রীয় বৃত্তে পি আর কিউ চাপের বৃত্তস্থ এই দুটো কোণ সমান, একই চাপ দ্বারা গঠিত, তার নাম হচ্ছে P A Q, P A Q সমান হচ্ছে পি বি কিউ। আবার ওয়াই কেন্দ্রীয় বৃত্তের এখানে একটা নাম দাও পি এস কিউ চাপের, পি এস কিউ চাপের বৃত্তস্থ নাম হচ্ছে এই দুটো কোণ সমান, নামটা হচ্ছে P C Q, P C Q সমান হচ্ছে P D Q, P D Q. এবার দেখো তাহলে আমাদের যদি এইবার এ কিউ সি এই ত্রিভুজটা যদি নিই, এখন ত্রিভুজ এ কিউ সি এ দেখো কোণ এ কিউ সি, কোণ A Q C equal to হচ্ছে একশো আশির থেকে একশো আশির থেকে আমরা বাদ দিয়ে দিতে পারছি Q P Q P A Q, একশো আশির থেকে আমরা বাদ দিতে পারছি পি এ কিউ, না সি এ কিউ নাম দিই, এখানে সি এ কিউ ত্রিভুজটা যেহেতু সি এ কিউ, একশো আশি minus C A Q minus এই কোণটা A C Q, A C Q দুটি মাইনাস, তাহলে এটা লিখতে পারি একশো আশি মাইনাস এই সি এ কিউর জায়গায় লিখতে পারি আমরা P A Q, P A Q plus এখানে এটার নাম হচ্ছে A Q C A Q, আরেকটা বাদ দেব A C Q, A C Q, এটা A Q C, A C kiutar নাম দিচ্ছি আমরা P C Q, P C Q. আবার পি কিউ ডি ত্রিভুজে, বি কিউ ডি ত্রিভুজে দেখা যায় B Q D equal to হচ্ছে একশো আশি মাইনাস এই যে D B Q D B Q plus এই কোণটা প্লাস এই কোণটা, এটার নাম হচ্ছে B D Q, B D Q. তো এইখানে লিখতে পারি একশো আশি minus B Q D minus এই যে ডি কিউ, এটা লিখতে পারি P B Q, P B Q plus B D Q, B D Q জায়গায় লিখতে পারি আমরা পি ডি কিউ। দেখো এই দুটো কোণ কিন্তু আমাদের সমান, আমরা প্রমাণ করে দিয়েছি আগেই এখানে। সুতরাং লিখতে পারি এ সি কিউ প্রমাণ হচ্ছে A Q C equal to হচ্ছে এই বি কিউ ডি প্রমাণ। এবার আসছে ছয় নম্বর। ছ নম্বরে বলছে একটা ত্রিভুজের বৃত্তের এ বি ও সিডি দুটি পরস্পর লম্ব, এ বি আর সিডি। তাহলে এডি ও সিডি বাহু দুটির ছেদবিন্দু পি থেকে এডি এর উপর অঙ্কিত লম্ব বর্ধিত করলে বিসিকে এই বিন্দুতে ছেদ করছে। এই যে এখানে মনে করলাম আমরা এখান থেকে একটা লম্ব টেনে তাকে বর্ধিত করে দিলাম, সেটা বিসিকে এই বিন্দুতে ছেদ করেছে। তো প্রমাণ করতে হবে যে প্রামাণ্য হচ্ছে প্রামাণ্য হচ্ছে ই বিসি এর মধ্যবিন্দু, বিসি এর মধ্যবিন্দু, অর্থাৎ ইসি সমান বিসি, ইসি সমান বিসি প্রমাণ। আচ্ছা, প্রথমে আমরা এই জিনিসটা একটুখানি এ করব যে বিডি চাপের বিডি চাপের বৃত্তস্থ এই কোণটা, ধরো বিডি চাপের ডিএবি ডিএবি বা ডিএপি বা ডিএপি ইকুয়াল টু হচ্ছে এই কোণটা ডি সিবি ডিসিবি অথবা পিসিবি।
একই বৃত্তস্থ, ওই জন্য এরা সমান। আচ্ছা, এবার দেখো এই কোণটা আমরা যদি এই কোণটা দেখি ডিএপি বা ডিএপি, এই কোণটা কিন্তু নব্বই ডিগ্রি, এই পুরো কোণটা নব্বই ডিগ্রি। তাই ডিএপি ইকুয়াল টু লিখতে পারি আমরা নব্বই মাইনাস এই কোণটা, নামটা কি এডিপি, এডিপি। আবার দেখো এই যে কোণটা, এই কোণটার নামটা কি, এই কোণটা F D P F, D P F, D P F, D P F equal to হচ্ছে নব্বই মাইনাস এ পিডিএফ বা এফডিপি, এফডিপি। তো সেটা ইকুয়াল টু নব্বই মাইনাস এডিপি লেখা যায়, একই এডিপি। তাই দেখো এই যে এডিপি নব্বই মাইনাস এডিপি নব্বই, তাহলে এই দুটো কোণ সমান, ডিএপি সমান ডিপিএফ, ডিপিএফ, ডিএপি এই কোণটা সমান D D P F, D P F, D P F, এই যে এই কোণটার সঙ্গে এই কোণটা সমান, সেটা আবার বিপ্রতীপ হিসাবে কার সঙ্গে সমান, এর সঙ্গে সমান ডিএপি। তাহলে সেটা হলো এই কোণটা, নাম কি তার সিপিই, সিপিই বিপ্রতীপ কোণ বলে, তার সঙ্গে সমান বিপ্রতীপ। আচ্ছা ডিএপি দেখো এখানে প্রথমে আমরা কিন্তু ঠিক ইয়ে করে নিয়েছি যে বৃত্তস্থ ডিএপি, এই যে ডিএপি সমান হচ্ছে কার সঙ্গে সমান, এসিবি, এসিবির সঙ্গে সমান, কিন্তু এই যে এই কোণটার সঙ্গে বা পিসিবির সঙ্গে সমান। তাহলে সে কার সঙ্গে সমান হয়ে গেলো, এই ডিএপি পিসিবির সঙ্গে, পিসিবি বা বা পিসিই, পিসিই। দেখো সিপিই, এই যে এই কোণটা সিপিই সমান পিসিই, এই কোণটা সমান হয়ে গেল। সুতরাং আমরা লিখতে পারি তাদের বিপরীত বাহু, এর বিপরীত বাহুর নাম হচ্ছে সিই সমান হচ্ছে পিই, এই এর বিপরীত বাহু এটা, এটার বিপরীত বাহু পিই সঙ্গে সমান হয়ে গেল। অনুরূপে এটা ব্র্যাকেটে লিখে দাও ত্রিভুজ পিসিইএ, তাহলে দুটো বাহু সমান হলো। অনুরূপে প্রমাণ করা যায় প্রমাণ করা যায় যে এইটা পিই সমান হচ্ছে বিই বা ইবি। তাহলে পি সঙ্গে তাহলে এরা দুইজন সমান, সুতরাং সিই সমান বিই, অর্থাৎ তাহলে কি হলো ই বিসি এর মধ্যবিন্দু, ই বিসি এর মধ্যবিন্দু, এটা প্রমাণ হয়ে গেল।